Hello student, welcome to A to Z GS centre. আমরা জানি ভারতের সংবিধান হচ্ছে পৃথিবীর বৃহত্তম সংবিধান, আর এই সংবিধানের মোট 22টা ভাগ রয়েছে। আর এই 22টি ভাগের মধ্যে 3 নম্বর ভাগে রয়েছে মৌলিক অধিকার। আর এই মৌলিক অধিকার সংবিধানের ধারা 12 থেকে 35-এর মধ্যে আলোচনা করা হয়েছে। তবে আজকে আমাদের A to Z GS সেন্টারে মৌলিক অধিকার ধারা 32 থেকে 35-এর মধ্যে যে বিষয়গুলো রয়েছে সে সম্পর্কে বিশদ আলোচনা করা হবে। যেমন ধারা 32-এ সংবিধানের প্রতিকার সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সে সম্পর্কে বর্ণিত রয়েছে। আর এই সংবিধানের 32 নম্বর ধারা একটি গুরুত্বপূর্ণ ধারা। এই কারণে সংবিধান রচনাকালে ডক্টর বি আর আম্বেদকর এই 32 নম্বর ধারাকে সংবিধানের আত্মা বা সোল, হার্ট বা হৃদয় বা গ্যারান্টার হিসাবে বর্ণনা করেছিলেন। এছাড়া 32 নম্বর ধারাতে বলা হয়েছে কোনো ভারতীয় নাগরিক বা কোনো ভারতীয় নাগরিকদের যদি মৌলিক অধিকার হরণ করা হয় সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট ওই মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য 5টি রিট বা লিখিত আদেশনামা বের করতে পারবে। আর এই 5টি রিট বা আদেশনামার মাধ্যমে জনগণের যে মৌলিক অধিকার সেই মৌলিক অধিকার ফিরিয়ে দিতে বদ্ধপরিকর সুপ্রিম কোর্ট। তাহলে সেই 5টি রিট বা আদেশনামা কী রয়েছে? Habeas corpus, mandamus, quo warranto, stay order, certiorari ইত্যাদি। তাহলে আমরা দেখব এই 5টি রিট বা লিখিত আদেশনামার মাধ্যমে কিভাবে সুপ্রিম কোর্ট মৌলিক অধিকার সাধারণ জনগণকে ফিরিয়ে দিতে পারবে। যেমন হ্যাবিয়াস কর্পাস, এটি হচ্ছে একটি ল্যাটিন শব্দ। তাহলে হ্যাবিয়াস কর্পাস কোথা থেকে নেওয়া হয়েছে? ল্যাটিন ভাষা থেকে নেওয়া হয়েছে। এতে বলা হয়েছে কোনো নিরপরাধ ব্যক্তিকে যদি আটক করা হয় সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট এই হ্যাবিয়াস কর্পাসের মাধ্যমে ওই ব্যক্তিকে মুক্ত করার আদেশ দিতে পারবে। যেরকম উদাহরণ দিলে আমাদের এই ধারণা পরিষ্কার হবে। কোনো থানা কোনো ব্যক্তিকে 24 ঘন্টার বেশি সময় যদি আটক রাখে সেক্ষেত্রে হ্যাবিয়াস কর্পাসের মাধ্যমে কোর্ট ওই ব্যক্তিকে বা আসামিকে কোর্টে সশরীরে হাজিরার নির্দেশ দিতে পারবে। 2 নম্বর ম্যান্ডামাস। ম্যান্ডামাসে বলা হয়েছে কোনো সরকারি কর্মী যদি তার পাবলিক ডিউটি সঠিকভাবে পালন না করে সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট ম্যান্ডামাসের মাধ্যমে ওই ব্যক্তিকে তার কাজ থেকে বা চাকরি থেকে বরখাস্ত করতে পারবে।
কো ওয়ারেন্টো। কো ওয়ারেন্টোতে বলা হয়েছে কোনো ব্যক্তি যদি জাল সার্টিফিকেটের মাধ্যমে সরকারি চাকরি পায় অথবা তার যোগ্যতা রয়েছে তার তুলনায় উচ্চ পদে চাকরি পায়, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কো ওয়ারেন্টোর মাধ্যমে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে এবং তাকে সেই চাকরি থেকে সরিয়ে দিতে পারবে। 4 নম্বরে বলা হয়েছে স্টে অর্ডার। লোয়ার কোর্ট থেকে কোনো রায় যদি দেওয়া হয় সে রায় হাইকোর্ট স্টে করতে পারে, আবার হাইকোর্ট থেকে যে রায় দেওয়া হয় সুপ্রিম কোর্ট তার উপর স্টে দিতে পারে। অর্থাৎ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টকে স্টে অর্ডার দেওয়ার অধিকার দেওয়া হয়েছে এই 32 নম্বর ধারায় যে রিট বের করা হয়েছে সেই রিট অনুসারে। 5 নম্বরে রয়েছে সার্টিওরারি। সার্টিওরারি বা কাটাছেঁড়া করা। যেমন লোয়ার কোর্টে যে রায় দেবে সে রায়কে কাটাছেঁড়া করতে পারবে হাইকোর্ট, আবার হাইকোর্ট যে রায় দেবে তাকে কাটাছেঁড়া করার অধিকার রয়েছে সুপ্রিম কোর্টের। যেমন উদাহরণ হিসাবে বলা যায়, কোনো ব্যক্তির লোয়ার কোর্টে যদি 5 বছর জেল হয় তাহলে সেক্ষেত্রে হাইকোর্ট তাকে ওই 5 বছরে রাখতে পারে বা তার থেকে কমিয়ে দিতে পারে বা তার থেকে বাড়িয়ে দিতে পারে সাজার পরিমাণ। আবার হাইকোর্ট থেকে যে রায় দেবে সেই রায়কে পরিবর্তন করতে পারবে সুপ্রিম কোর্ট। এই 5 বছরের জায়গায় তাকে বেকসুর খালাস দিতে পারে, আবার তাকে 6 বছর বা 7 বছর জেলও তাকে দিতে পারে। তাহলে সেটা কার মাধ্যমে দিতে পারে? সার্টিউরারির মাধ্যমে দিতে পারে। তাহলে এই 5টা হচ্ছে সুপ্রিম কোর্টের রিট বের করার ক্ষমতা। তবে এক্ষেত্রে বলা হয়েছে সুপ্রিম কোর্ট যদি দূরে হয় সেক্ষেত্রে হাইকোর্টকে 226 নম্বর অনুচ্ছেদ অনুসারে এই রিট বের করার অধিকার দেওয়া হয়েছে। তাহলে কোন ক্ষেত্রে দেওয়া হয়েছে? যে ক্ষেত্রে সুপ্রিম কোর্ট অনেক দূরে অবস্থিত, সেক্ষেত্রে কাছাকাছি যে হাইকোর্ট রয়েছে সেই কোর্টেও এই মৌলিক অধিকার লঙ্ঘন বিষয়ক যে আপিল, সেই আপিল করতে পারবে এবং সেই ক্ষেত্রে হাইকোর্ট 226 নম্বর অনুচ্ছেদ অনুসারে এই রিট মেনে বা রিট অনুসারে কাজ করতে পারবে। তবে এখানে উল্লেখ রাখা ভালো, যে কেসগুলো প্রিভেন্টিভ ডিটেনশনের মাধ্যমে কাউকে যদি গ্রেপ্তার করা হয় সেক্ষেত্রে এই রিট কোনো কাজে আসবে না। তাহলে এর আগে আমরা প্রিভেন্টিভ ডিটেনশন কি সে সম্পর্কে পড়েছি। যেমন প্রিভেন্টিভ ডিটেনশন অনুসারে বানানো হয়েছে এনএসএ, টাডা, পোটা ইত্যাদি আইন। আর এই আইনের মাধ্যমে কোনো ব্যক্তিকে যদি গ্রেপ্তার করা হয় সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের যে 5টা রিট রয়েছে এই রিট কার্যকরী হবে না। তাহলে আমরা দেখব এরপরে কোন ধারা রয়েছে।
এরপরে রয়েছে ধারা 33। এতে আলোচনা করা হয়েছে সংবিধানের মৌলিক অধিকারের সীমিতকরণ সম্পর্কিত বিষয় নিয়ে। তাহলে 33 নম্বর ধারায় কোনো কোনো প্রতিষ্ঠান রয়েছে ভারতবর্ষে, সেই প্রতিষ্ঠানগুলোর যে মৌলিক অধিকার তাতে কিছুটা কাটছাট করা হয়েছে বা সীমিতকরণ করা হয়েছে, কারণ তাদের স্বাধীনভাবে কাজ করার জন্য এটা করতে বলা হয়েছে সংবিধানের 33 নম্বর অনুচ্ছেদে। কত নম্বর? 33 নম্বর অনুচ্ছেদে। তাহলে এই প্রতিষ্ঠানগুলো কি কি রয়েছে? যেমন সেনাবাহিনী, গুপ্তচর, রাজদূত এবং সংবাদ মাধ্যম বা মিডিয়া। তাদের ক্ষেত্রে মৌলিক অধিকার কিছু কিছু বাতিল করা হয়েছে বা সীমিত করা হয়েছে। ধারা 34, ধারা 34-এ বলা হয়েছে সেনা আইন। কি রয়েছে? সেনা আইন বা মার্শাল ল। তাহলে ধারা 34 অনুসারে কোনো অঞ্চলে বা দেশের কোনো অংশে বা সারা দেশে যদি মার্শাল ল লাগু হয় সেক্ষেত্রে এই মৌলিক অধিকার বাতিল হবে। তাহলে 12 থেকে 35 পর্যন্ত যে মৌলিক অধিকার রয়েছে সেই প্রতিটি মৌলিক অধিকার বাতিল বলে ঘোষণা করা হবে যদি 34 নম্বর ধারা অনুসারে দেশে মার্শাল ল বা সেনা আইন চালু হয়। তবে এক্ষেত্রে এই 12 থেকে 35-এর মধ্যে 20 এবং 21 নম্বর যে মৌলিক অধিকার রয়েছে সে দুটো বাতিল হবে না। তাহলে 20 এবং 21 বাদে বাদবাকি যতগুলো মৌলিক অধিকার রয়েছে সমস্ত কিছু বাতিল বলে ঘোষণা করা হবে 34 নম্বর অনুচ্ছেদ যদি ভারতবর্ষে লাগু হয় সেক্ষেত্রে। ধারা 35, ধারা 35-এ সংবিধানের মৌলিক অধিকার সংশোধনের যে বিষয় সে সম্পর্কে আলোকপাত করা হয়েছে। এক্ষেত্রে বলা হয়েছে দেশের সরকার যদি চায় তাহলে পার্লামেন্টে অর্থাৎ রাজ্যসভা এবং লোকসভাতে ভোটাভুটির মাধ্যমে মৌলিক অধিকার পরিবর্তন করা যাবে। তবে সেই মৌলিক অধিকার পরিবর্তন হতে হবে পজিটিভ, কখনোই নেগেটিভ পরিবর্তন করা যাবে না। অর্থাৎ যে মৌলিক অধিকার রয়েছে তাকে আরও প্রভাবশালী বানানো যাবে, তাকে আরও নেতিবাচক করা যাবে না। কত নম্বর ধারায় বলা হয়েছে? 35 নম্বর। তাহলে 35 নম্বর ধারা অনুসারে 12 থেকে 35 পর্যন্ত সমস্ত মৌলিক অধিকার পরিবর্তনযোগ্য, তবে তার জন্য কিছু নিয়ম রয়েছে, সেই নিয়ম আমাদের ফলো। তাহলে যারা এখনও A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।